পুলিশ সহ সবার সামনে মৈনাকের ব্যাপারে সব সত্যি স্বীকার করে নিল রঘু। ভয় পেয়ে গেল মৈনাক। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে এলা মেয়েটাকে বলে, তুমি আমাকে সত্যি কথা বলো, তুমি যা যা জানো আমাকে বলো। এই ছেলেটা আমার স্বামী গোরা সেনকে মারতে এসেছিল, তাই আমি আমি ওনাকে খুঁজছি, পুলিশ সহ সবাই খুঁজছে। দেখো আমি কিন্তু তোমার ভালো চাই, সেই জন্যই পুলিশের কাছে এই ছবিটা এখনো আমি দেইনি। তুমি আমাকে বলো এই ছেলেটা কোথায় আছে, তোমার কি হয়, সব সত্যিটা আমাকে বলো, বলো তুমি। আমি চাই না একজন মেয়ে হয়ে আরেকটা মেয়ে সর্বনাশ করতে। তখনই তখনই সেই মেয়েটা বলে, দেখো আমি এই সব কিছুর কিছু জানি না, আমাকে ক্ষমা করো। ও আমার দাদা, আসলে আমার মা অসুস্থ তো, আমরা জানতাম যে আমার দাদা চাকরি করে, আমার মায়ের চিকিৎসা করে, তাই তাই আমরা কিচ্ছু জানতাম না যে ও এরকম কোনো কাজ করতে পারে, বিশ্বাস করো। তখনই এলা বলে, তোমার দাদা এখন কোথায় আছে? তখনই মেয়েটা বলে, আমি জানি না। তখন এলা বলে, দেখো মিথ্যে কথা বলো না, মিথ্যে কথা বলো না। আমি যদি পুলিশের কাছে যাই না, তাহলে পুলিশ কিন্তু তোমাকে এসে জেরা করবে, তারপরেই তোমার ভাইকেও খুঁজে বের করবে। তার জন্যই, তোমার ভালোর জন্যই তোমাকে আমি বলছি যে আমাকে বলো তোমার ভাই এখন কোথায় আছে। তখন মেয়েটা সব সত্যি কথা এলাকে খুলে বলে আর বলে, আসলে আমার ভাই বলল যে আজকে নাকি ওর ছুটির দিন, ও নাকি অনেক বড় একটা কোম্পানিতে জব করে, আর ও যে এরকম কোনো কাজ করতে পারে আমরা জানতাম না। আমার মায়ের অসুস্থতার জন্যই অনেক টাকা লাগছে, সেই জন্য হয়তোবা আমার ভাই এরকম কাজ করেছে, বিশ্বাস করো আমরা এসবের সঙ্গে না যুক্ত নয়, যুক্ত নয়। কিন্তু আজকে আমার ভাই ওই বটতলার মোড়ে থাকতে পারে। তখন এলা বলে, যাক তুমি আমার অনেক বড় উপকার করলে, তুমি যে সব সত্যিটা আমাকে খুলে বলেছ সেই জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তখন এলা বলে, ঠিক আছে আমি দেখব যে কোনো রকম যেন তোমার দাদার কোনো সমস্যা না হয়, তোমার দাদা যেন একটা ভালো হওয়ার সুযোগ পায়, সেটা আমি দেখবো। তারপরে এলা মীরাকে ফোন করে আর বলে, মীরা তোর স্কুটিটা নিয়ে তুই আয় তো, তোকে আমি লাইভ লোকেশন পাঠিয়ে দিচ্ছি। অন্যদিকে গোরা কিছুতেই এলাকে খুঁজে পায় না। তখন বলে, আমি আপনাকে ডায়েরিতে লিখিয়ে নিলাম বলে আপনি রেগে এখান থেকে কোথাও চলে গেলেন আমাকে হেনস্থা করার জন্য, তাই তো? আমিও আমিও আপনাকে একা ছেড়ে চলে যাব। আপনি জানেন যে আজকে আমার মিটিং আছে, তারপরে এরকম একটা কাজ করতে পারলেন তো? এই বলেই গোরা সেখান থেকে চলে যায়। ওইদিকে দেখা যাবে মৈনাক মৈনাক রঘুকে ফোন করে আর বলে, তুমি কোথায় আছো? তখন রঘু বলে, এই তো বস, আমি বটতলার মোড়েই আছি। তখন মৈনাক বলে, তোমাকে বলেছিলাম না এখান থেকে কোথাও চলে যেতে? তখন রঘু বলে, বস টাকাটা না দিলে আমি কি করে যাব বলুন তো? আমাকে টাকাটা দিলে না খুব ভালো হতো, আপনি তো জানেন আমার মায়ের চিকিৎসা করাবো, সেজন্যই তো আমি এই কাজগুলো করি। তখন মৈনাক বলে, কাজটা তো কমপ্লিট করতেই পারোনি, আবার টাকার কথা বলছো, লজ্জা করে না? ঠিক আছে তুমি যেখানে আছো সেখানে থাকো, আমি এখনই আসছি, ঠিক আছে তোমাকে টাকা দেবো, এখান থেকে তুমি অনেক দূরে চলে যাবে। তখনই রঘু বলে, ঠিক আছে। তখন রঘু গিয়ে বসলে রঘুর সাথের লোকটা বলে, কিরে কি কে ফোন করেছিল? তখন রঘু বলে, আমার বস, কিছু টাকা পাই দিলেই না মায়ের চিকিৎসা করাবো ভালো জায়গায়।
তখনই বটতলায় এসে দাঁড়ায় মীরা আর এলা। তখন মীরা বলে, এটাই না বটতলা? তখন এলা বলে, এখানে রঘুকে কোথায় পাবো কে জানে। তখনই রঘুকে দেখতে পায় এলা আর বলে, ওই তো রঘু, ওই তো রঘু দাঁড়িয়ে আছে। তখনই রঘু মৈনাকের জন্য অপেক্ষা করছে। তারপরে দেখা যাবে গাড়ি থেকে মৈনাক এসে নামে আর মৈনাক রঘুর সঙ্গে এসে দেখা করে। তখন এলা চমকে যার বলে, মৈনাক স্যার, মৈনাক স্যার কিনা রঘুর সঙ্গে এসে দেখা করছে, তার মানে আমার সব সন্দেহই ঠিক ছিল। তখন মীরা বলে, হ্যাঁ রে দিদি, আমিও তো দেখছি তোর সন্দেহই ঠিক ছিল। তাহলে মৈনাক স্যার রঘুকে কি করে খুঁজে বের করলো আর রঘুর সঙ্গে কেনই বা দেখা করছে? তখন এলা বলে, তার মানে আমার সবকিছু মিলে যাচ্ছে। এই মৈনাক স্যারই এতদিন ধরে সবকিছুর পিছনে ছিল, আসল শত্রু তো মৈনাক স্যার। ওইদিকে মৈনাক রঘুকে বলে, তোমাকে পুলিশ খুঁজছে আর তুমি কিনা এইভাবে ছুটির দিনে বটতলায় এসে বসে আছো? হুম, তুমি কি চাও যে তোমাকে পুলিশ ধরে নিয়ে যাক? শোনো, তোমাকে আমি কিছু টাকা দেবো, তারপর এখান থেকে অনেক দূরে চলে যাবে। ওইদিকে এলা আর মীরা সবটা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতে থাকে। তখন মৈনাক বলে, যে কাজটা দিলাম সেই কাজটা তো করতে পারলেই না। তখন রঘু বলে, কি করব স্যার, বস, আপনার কথাতেই তো আমি সব কাজ করেছি, দেখলেনই তো, এখন না করতে পারলে কি করব? তখন মৈনাক বলে, ঠিক আছে, এখন টাকা দেব, এখন এখান থেকে অনেক দূরে চলে যাবে, যখন আসতে বলবো তখন আসবে, তার আগে তোমার চেহারাও যেন এই শহরে আমি না দেখি, বুঝতে পেরেছো? তুমি কি আমাকে ফাঁসাবে নাকি? নিজেও ফাঁসবে আর আমাকে ফাঁসানোর জন্য এখনো এখানে ঘোরাফেরা করছো, তাই তো? তখন রঘু বলে, ঠিক আছে বস, আপনি যা বলবেন তাই হবে। ঠিক তখনই মৈনাক টাকা বের করার আগেই সেখানে এলা চলে আসে আর এসে হাতে তালি দিতে থাকে আর বলে, বাহ মৈনাক স্যার বাহ, আপনার এটাই হলো তাহলে আসল রূপ, তাই তো? তখন মৈনাক বলে, এলা তুমি এখানে? তখন এলা বলে, হ্যাঁ, আপনার আসল রূপটা না হলে কি করে দেখতাম বলুন তো? আপনার আসল রূপটা দেখার জন্যই তো এখানে আমি এসেছি। তার মানে এই সব কিছুর পিছনে রয়েছেন আপনি, বিকাশ ব্যানার্জির নাম খাপিয়ে খাপিয়ে আপনি আপনি আমাদের ক্ষতি করছেন, আমার স্বামীর ক্ষতি করছেন। তখনই মৈনাক বলে, এলা তুমি আমাকে ভুল বুঝছো, তুমি আমাকে কিছু বলার সুযোগ দাও। তখন এলা বলে, না, আপনাকে বলার তো কোনো সুযোগ দেবো না, যা বলার যা বোঝার আমি তো বুঝেই গেছি। তার মানে আমাকে কিডন্যাপিং থেকে শুরু করে আমার আমার স্বামীকে মেরে ফেলার চেষ্টা করা, এই সব কিছু আপনি করেছেন। এবার না আপনার আসল মুখোশটা চলে এসেছে। আসলে আপনি বন্ধু নামে শত্রু। আপনি আপনি এতদিন ধরে গোরা সেনকে মেরে ফেলার চেষ্টা করছেন আর তারা জানতেও পারলো না এসব কিছুর পিছনে রয়েছেন আপনি। এবার আপনার মুখোশটা তো আমি সবার সামনে খুলে দেবই। তখনই তখনই মৈনাক বলে, এলা তুমি আমাকে ভুল ভাবছো, প্লিজ তুমি আমাকে ভুল বুঝো না। তখন এলা বলে, আমি তো ভুল ভাবছি না, আমি তো সত্যিটাই সত্যিটাই বুঝতে পারছি। আসলে এতদিন না আমি অঙ্কগুলো মেলাতে পারছিলাম না। এই যে এই যে আমার হুট করে কিডন্যাপিং এর কেসটা, তারপরেই তারপরে আবার একদিনের মধ্যে আপনি আমার বোনকে ভুলে গেলেন।
কোনো কষ্টই পেলেন না। তারপরে এত বড় একটা অ্যাক্সিডেন্ট করে হুট করে একদিনের মধ্যে আপনি সুস্থ হয়ে গেলেন। তখনই তো আমার খটকাটা লেগেছিল, কিন্তু আমি না খটকাটা কিছুতেই মিলাতে পারছিলাম না। আজকে সব খটকা আমার মিলে গেছে। আজকে আমি বুঝতে পেরে গেছি যে আসল শত্রু তো আপনি। আমরা বাইরের শত্রুকে খোঁজার জন্য চেষ্টা করি, কিন্তু আসল শত্রু হলেন আপনি। ওইদিকে মীরা রঘুকে আটকায়, আটকে রাখে। তখনই এলা বলে, যে মানুষটা আপনাকে ছোটবেলা থেকে বন্ধু ভাবে, নিজের ভাই ভাবে, সেই মানুষটাকে আপনি এত বড় ক্ষতি করতে পারলেন? তখন রঘু পালাতে চাইলেই মীরা ধরে ফেলার বলে, তোকে এমন মার মারবো না, তুই একটা মানুষকে মেরে ফেলতে গিয়েছিলি তাই না? তোকে আজকে তো ছাড়বো না। পুলিশ এসে তারপরেই তারপরেই তোর অবস্থা খারাপ করবে, তোর মুখ থেকে সব সত্যি বের করবে। তখন মৈনাক মৈনাক এলাকে বলে, এলা আমাকে তো কিছু বলতে দেবে, না হলে আমি সত্যিটা তোমাকে কি করে বলবো বলো তো? তখন এলা বলে, আর কি সত্যি বলবেন আপনি? কি সত্যি বলবেন? এখন এক ঝুড়ি মিথ্যে কথা বলবেন, সেই মিথ্যের পাহাড় আমি তো আর শুনতে চাই না। আমি যা শোনার নিজেই তো শুনেছি, যা দেখার নিজেই তো দেখেছি, এখন সবটা মিলে গেছে। আপনার সঙ্গে সেদিন হসপিটালে মিস্টার সেন দেখা করতে গিয়েছিল, তারপর থেকেই ওনার আর আমার সম্পর্কে অনেক বড় একটা ফাটল শুরু হয়ে গেছে। আমাদের ওনার ব্যবহারটাই আমার সম্পর্কে পাল্টে গেছে। এখন বুঝতে পারছি আপনি আমাদের দুজনকে আলাদা করার চেষ্টা করছেন, তাই তো? আপনার মুখোশটা তো আজকে আমি মিস্টার সেনের কাছে খুলে দেবই, যা বিচার করার মিস্টার সেনই বিচার করবে। এত কিছুর পরে আপনাকে আমি ধরতে পেরেছি। আপনি কি ভেবেছেন আপনাকে আমি ছেড়ে দেব? যে মানুষটা আপনাকে এত বিশ্বাস করে সেই মানুষটার পিঠে ছুরি বসাতে আপনার একটু খারাপ লাগলো না মৈনাক স্যার? আমি তো অবাক হয়ে যাচ্ছি যে আপনি আপনি হলেন আসল কালপিট। ওই বিকাশ ব্যানার্জিকে সবাই দোষারোপ করছিল, কিন্তু না, আপনি হলেন আসল কালপিট, সেটা তো ধরতে পেরেছি আমি। তখন মৈনাক বলে, এলা তুমি ভুল ভাবছো আমাকে, ভুল ভাবছো। তখন এলা বলে, না আমি ভুল ভাবছি না। আচ্ছা আপনার সঙ্গে আমার কিসের শত্রুতা বলুন তো? আপনি কেন আমার জীবনটাকে এভাবে নষ্ট করে দিতে চাইছেন কেন? আপনি শুরু থেকেই, তার মানে গুনগুনকে দিয়ে আপনি আমাকে ঘুমের ওষুধ খাইয়ে সেখান থেকে কিডন্যাপ করেছিলেন। এই রঘুই তো ছিল, রঘু বারবার করে বস বস বলছিল, কিন্তু আমি না মেলাতে পারিনি। এখন সবটা মিলে গেছে, চলুন এবার চলুন। এই বলে মৈনাককে নিয়ে বেরিয়ে যায় সেখান থেকে এলা। ওইদিকে ওইদিকে গোরা বাড়িতে বাড়িতে ঢোকে। তখন গোরার বাবা বলে, এ কি গোরা, তুমি একা কেন? এলা মা কোথায়? এলা কোথায়? তখন কাকুমণি বলে, কিরে গোরা, এলা কোথায়? এলাকে নিয়ে আসিসনি? তখনই কিরিশ আর ঐশীও আসে। তারপরেই কাকুমণি বলে, তুই এলাকে কি আবার ওই বাড়িতে রেখে এসেছিস নাকি? তখন ঠাম্মি বলে, কেন রে ছোট খোকা, তুই জানিস না আমার আমার দাদু ভাই তো আগেই বলেছিল ওই মেয়েকে আর ও নিয়ে আসবে না, ও ওই বাড়িতেই রেখে আসবে। তখন সংযুক্তা বলে, তার মানে তার মানে কি গোরা যেটা বলেছিল সেটাই সত্যি করলো? এলাকে ওই বাড়িতে রেখে চলে এলো? ওদের বিয়ের সম্পর্কটা তার মানে মায়ের ভোগে চলে গেল? তখনই তখনই গোরার মা বলে, ছোট এগুলো তুই কি বলছিস? তখন সংযুক্তা বলে, ঠিকই তো, ওদের বিয়েটা তো ভাঙার কথাই ছিল, গোরা তো বলেই দিয়েছে যে ওদের বিয়েটা ভেঙে যাবে। তখন পিসিমণি আসার এসে বলে, না, গোরাকে আমি এতটা ভুল চিনতে পারি না, গোরা কখনো একটা মেয়েকে অসম্মান করতে পারে না, এইভাবে একটা মেয়েকে ও রেখে চলে আসতে পারে না। গোরা, এলা কোথায় বল, এলা কোথায়? তখন ক্রিস বলে, দাদাভাই মোটেও বৌদিকে রেখে আসেনি, দাদাভাই তো বৌদিকে নিয়ে বেরিয়েছিল, আর তাছাড়া সব ওই বাড়ির নিয়মকানুনও পালন করেছে, কাউকে কিচ্ছু বলেনি, কাউকে অপমানও করেনি।
খুব সুন্দরভাবে সব নিয়মকানুন পালন করেছে। তাছাড়া ডিভোর্সের কথাটাও কাউকে বলেনি দাদা ভাই। তখন দাদু বলে, তাহলে গোরা, এলামা কোথায়, এলামা কোথায়? তখন ঐশী বলে, জামাইবাবু যে কি করে আর কি না করে সেটাই তো বুঝতে পারি না। না হলে এখান থেকে বলল যে দিদিকে ডিভোর্স দেবে, কিন্তু ডিভোর্স দিল না। ওই বাড়িতে গিয়ে দিদির সঙ্গে খুব ভালোভাবে সময় কাটালো, আবার সব নিয়ম কানুনও পালন করলো। এখন আবার দিদিকে নিয়ে বেরোলো, কিন্তু দিদিকে ছাড়াই বাড়িতে ঢুকলো। কি নাটক শুরু করেছে কিছু তো বুঝতে পারছি না। তখন গোরা বলে, শোনো, আমি না কোনো নাটক করছি না, নাটক করছে তো তোমার দিদি। তোমার দিদি মাঝ রাস্তা মাঝ রাস্তা থেকে হঠাৎ করে কোথায় চলে গেল কিছু তো বুঝতে পারলাম না, খুঁজেও পাচ্ছি না। তখনই গোরার বাবা বলে, খুঁজে পাচ্ছ না মানে? তখন গোরা বলে, হ্যাঁ মিস্টার সেন, এলা বোস কোথায় চলে গেল কিছু তো বুঝতে পারছি না। তখনই তখনই বারবার করে গোরার বাবা বলতে থাকে, তোমাদের উপর বারবার করে অ্যাটাক হচ্ছে, আর তুমি মেয়েটাকে একা ছেড়ে চলে আসলে কি করে, কি করে এতটা ইনরেসপন্সিবল হতে পারো তুমি? তখন কাকাই বলে, আচ্ছা এলার আবার কোনো বিপদ হলো না তো? তখনই পিসিমণি বলে, হ্যাঁ তাই তো, ওকে তো কিডন্যাপ করা হয়েছিল, এখন আবার সেই গুন্ডাগুলো ধরাও পড়েনি, কিছু হলো না তো? তখন ঠাম্মি বলে, ও মেয়ের আবার কি হবে, ওই মেয়ের না কিছুই হবে না, শুধু শুধু আমার দাদু ভাইকে তোমরা দোষারোপ করছো। তখনই তখনই গোরা টেনশনে পড়ে যায়। তারপরেই ঠাম্মি বলে, ওই মেয়ে গেছে তো ভালো হয়েছে, আপদ বিদেয় হয়েছে। তখন দাদু বলে, শোনো, তোমার কাছ থেকে না এই কথা আমি আশা করতে পারি না, কারণ এলামার বিপদও তো হতে পারে, এলামা আমাদের এত উপকার করেছে, এবারের বউ ও, আর ওর সম্পর্কে এরকম একটা কথা কি করে ভাবতে পারলে? তখনই গোরার মা বলে, হ্যাঁ তাই তো, এলার আবার কোনো বিপদ হয়নি তো? ওই গুন্ডাগুলো এলাকে আবার তুলে নিয়ে যায়নি তো? তাহলে তাহলে এমন বিপদের মধ্যে গোরা তুই ওকে রেখে চলে আসলি? তখনই কাকুমণি বলে, হ্যাঁ রে, এবার না আর বসে থাকা যাবে না, পুলিশে খবর দিতেই হবে, বিকাশ ব্যানার্জিও তো ছাড়া পেয়ে গেছে। তখনই গোরার বাবা বলে, আচ্ছা গোরা, এরকম একটা কাজ তুমি কি করে করলে, কি করে করলে? এলামাকে এইভাবে এইভাবে ফেলে রেখে তুমি চলে আসলে, তুমি ওকে খোঁজার চেষ্টাও করলে না? ঠিক তখনই এলা সেখানে চলে আসে, সে বলে, না আর কোনো রকম কোনো বিপদ হবে না। তখন ঠাম্মি বলে, তুমি কোথায় চলে গিয়েছিলে বলো তো? তখন এলা বলে, দাদু কোনো রকম কোনো বিপদ যাতে না হয় সেটাই বের করতে গিয়েছিলাম, যে আমাদের মূল বিপদের কারণ তাকেই খুঁজে বের করেছি। তখন গোরা বলে, দাঁড়ান, আপনি আপনি কোথায় চলে গিয়েছিলেন বলুন তো? আপনি হুট করে হারিয়ে গেলেন, আপনাকে এত খুঁজলাম কোথাও পেলাম না। তখন এলা বলে, শুনুন মিস্টার সেন, আমরা আমরা এতদিন ধরে যে শত্রুকে খুঁজছিলাম সেই শত্রুকে আজকে আমি খুঁজে পেয়েছি, আর শত্রুকে সবার সামনে সবার সামনে আজকে আমি সবটা বলবো। আসলে বিকাশ ব্যানার্জি কোনো রকম কোনো শত্রু নয়, শত্রু হলো অন্য কেউ। তখন সংযুক্তা বলে, কি ঘুরিয়ে পিছিয়ে কতক্ষণ ধরে কি কথা বলছো বলো তো, তুমি কোথায় ছিলে সেটা বলো। তখনই ঐশী বলে, হ্যাঁ রে দিদি, তুই কোথায় চলে গিয়েছিলি বলতো? আর কি বলছিস, পিঠে ছুরি, কি বন্ধু, কি বলছিস তুই? এসব তো কিছুই বুঝতে পারছি না, ঠিকঠাক মতো বলতো কি হয়েছে, আমরা না কিছু বুঝতে পারছি না, কি নাটক শুরু করে দিয়েছিস, কোথায় গিয়েছিলি তুই জিজুকে রেখে? তখনই এলা বলে, হ্যাঁ মিস্টার সেন, আপনার বন্ধু হয়ে এতদিন ধরে আপনার পিঠে ছুরি মেরেছে, অথচ আপনি এতদিন ধরে ধরতে পারেননি, দাঁড়ান আমি নিয়ে আসছি। এই বলে মৈনাককে ধরে নিয়ে আসার বলে, এই হলো মৈনাক স্যার, উনি উনি হলেন আসল শত্রু।
আমি না এতদিন ধরে সবটা মেলাতে চেয়েছিলাম, কিন্তু কিচ্ছু মিলাতে পারিনি। তখন মৈনাক গোড়ার দিকে তাকিয়ে থাকে আর গোড়াও মৈনাকের দিকে তাকিয়ে থাকে। তখন দেখা যাবে সবাই হাঁ করে হাঁ করে মৈনাককে দেখতে থাকে। তখন এলা বলে, আমি জানি আপনাদের বিশ্বাস করতে কষ্ট হবে, কিন্তু কিন্তু আমি বলছি দাদু, এই যে মৈনাক স্যার, মৈনাক স্যারই না আসল কালপিট। উনি আপনাদের আপনাদের সঙ্গে বন্ধুত্ব রেখে এতদিন ধরে পিছন পিছন ছুরি মারছিল, যেটা কেউ বুঝতে পারেননি। এই যে এই যে মিস্টার সেনকে মেরে ফেলার চেষ্টাই মৈনাক স্যারই করেছিল। তখন তো তখন তো এই কথা শুনে ঠাম্মি ওরা সবাই রেগে যায়। ওইদিকে দাদু বলে, কি বলছিস তুই দিদিভাই? তখন এলা বলে, হ্যাঁ দাদু ভাই, আমি আজকে প্রমাণ সহ নিয়ে এসেছি। মীরা, ওই লোকটাকে নিয়ে আয়। তখনই মীরা রঘুকে নিয়ে আসে। তখন রঘু এসে দাঁড়ালেই তখনই মীরা বলে, জিজু দেখুন তো ওনাকে চিনতে পারছেন কিনা, দেখুন। তখনই রঘুকে দেখেই চিনে ফেলে গোড়া। তখনই এলা বলে, কি মনে পড়ছে? এই লোকটা, এই লোকটাই আমাকে কিডন্যাপ করেছিল, তারপরে আপনাকেও জলে ফেলে মেরে মেরে ফেলতে চেয়েছিল এই লোকটা, চিনতে পারছেন আপনি? তখনই তখনই গোড়ার সবটা মনে পড়ে। তখন এলা বলে, হ্যাঁ এই লোকটাই হলো এই মৈনাক স্যারের লোক, যে কিনা এতদিন ধরে পিঠ পিছে সবার সবার ক্ষতি করার চেষ্টা করেছে। তখন তো গোড়ার বাবা বলে, কি বলছো তুমি এলামা, এটা কি করে হতে পারে? তখন এলা বলে, হ্যাঁ বাবা, এতদিন ধরে আমি সবটা মেলানোর চেষ্টা করেছিলাম। সেদিন বিয়ের দিন উনি আমাকে ঘুমের ওষুধ খাইয়ে কিডন্যাপ করেছিল। উনি আমার আর মিস্টার সেনের বিয়েটা ভাঙার জন্য উঠে পড়ে লেগেছে। কিন্তু মৈনাক স্যার, আমি না এটাই বুঝতে পারছি না, আপনি আমার আর মিস্টার সেনের বিয়েটা ভাঙার জন্য কেন উঠে পড়ে লেগেছেন? আমাদের বিয়ে হলে আপনার কি সমস্যা? তখন তখন মৈনাক বলে, এলা তুমি ভুল ভাবছো, আমি তোমাকে বলছি তুমি ভুল ভাবছো। তখন গোরা বলে, এলা আমি একদম বিশ্বাস করি না যে মৈনাক এরকম কোনো কাজ করতে পারে। তখন তখন ঠাম্মি বলে, হ্যাঁ তাই তো, আমরাও বিশ্বাস করি না, মৈনাককে সে ছোটবেলা থেকে দেখছি, মৈনাক এরকম কোনো কাজ করতেই পারে না। তুমি তুমি দুদিন ধরে এসেছো, আর দুদিন ধরে এসেই তুমি সবার মধ্যে ঝামেলা লাগানোর চেষ্টা করছো, তাই তো? তখন সংযুক্তা বলে, আচ্ছা এলা, তুমি কদিন ধরে চেনো মৈনাককে? তুমি তো মাত্র এলে আর এসেই সবার সম্পর্কগুলো ভাঙার চেষ্টা করছো, সম্পর্কগুলো ভেঙে দিতে চাইছো। শোনো, মৈনাক না সে ছোটবেলা থেকে এখানে আছে, মৈনাক এরকম কোনো কাজ করতেই পারে না, তুমি ভুল ভাবছো। তখনই মিস্টার সেনও অবাক হয়ে যায়। তখন এলা বলে, জানি আপনারা কেউ বিশ্বাস করতে চাইবেন না, কিন্তু রঘুকে তো আমি সঙ্গে করে নিয়ে এসেছি। এবার রঘুকে জিজ্ঞাসা করুন না যে ওকে কে বলেছিল আপনাকে মেরে ফেলতে, আর আমাকে আমাকে ঘুমের ওষুধ গুনগুনকে দিয়ে এই এই মৈনাক স্যারই খাইয়েছিল আর আমাকে কিডন্যাপও করেছিল। আমি তখন শুনেছিলাম ওরা কাউকে বস বস করছে, আর এই রঘু যাকে পুলিশ খুঁজে পাচ্ছে না, সে রঘু কোথায় আছে সেটা মৈনাক স্যার কি করে জানলো? মৈনাক স্যার রঘুর সঙ্গে কেন দেখা করতে গিয়েছিল? তখন মৈনাক বলে, দেখো এলা, তুমি আমাকে ভুল ভাবছো, আর আমি বা তোমাদের বিয়েটা ভাঙতে চাইবো কেন? গোড়াকে বা মারতে চাইবো কেন? তোমাদের বিয়ে হওয়াতে তো আমি খুশি হয়েছি। তখনই সেখানে চলে আসে মেঘনা আর বলে, শোনো, তোমার না অনেক কথা শুনেছি মৈনাকের ব্যাপারে, আর একটা কথাও যদি তুমি বলো না, তোমাকে কিন্তু আমি ছেড়ে দেবো না, বুঝতে পেরেছো? তুমি ভুলভাল কাউকে বোঝাবে না, কাউকে না। এই বলেই এলাকে ধাক্কা দিয়ে ফেলে দিতে যায় মেঘনা। তখনই মীরা ধরে ফেলে আর মীরা বলে, তোমার এত বড় সাহস, আমার দিদিকে তুমি অনেক কথা বলেছো, কিন্তু আজকে আমি তোমাকে কিছুতেই ছাড়বো না। এই বলেই এই বলে মেঘনাকে মারতে যায় মীরা। তখনই তখনই এলা এসে মীরাকে আটকায় আর বলে, মীরা কি করছিস, কেন এরকম করছিস? তখন মীরা বলে, শোন দিদি, কেউ তোকে কিছু বলার চেষ্টা করলে, অপমান করলে আমি কিন্তু তাকে ছাড়বো না, কিছুতেই ছাড়বো না। এত বড় সাহস যে তোর নামে তোর নামে এগুলো বলছে। তখনই তখনই এলা বলে, শুনুন, আমি নিজেকে প্রমাণ করতে আর আর কে এই সব কিছুর পিছনে আছে সেটা সেটা প্রমাণ করার জন্যই আজকে উঠে পড়ে লেগেছিলাম। আগে আজকে ভগবান আমার সহায় ছিল। আর আপনারা রঘুকে জিজ্ঞাসা করুন না, রঘু তো এখানেই আছে, রঘুই তো বলতে পারবে যে ওর বসকে আর ওকে কে বলেছিল এই সব কিছু করতে। তখনই রঘুকে পুলিশ এনে ধরিয়ে দেয় এলা, আর রঘু সবার সামনে মৈনাকের নাম বলে দেয়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করো।